ছাদ বাগানের কলা গাছ, আবার একটা নতুন চারাও বেরোচ্ছে। কয়েকটা আম গাছ আছে, কয়েক আচ্ছা, এটা গোলাপ জাম। কি কি আম আছে?
একটা হানি ডিউ, একটা অম্বিকা।
অম্বিকা।
হ্যাঁ, এটা অম্বিকা, এটা অম্বিকা, এটা মিয়াজাকি,
আচ্ছা, এটা মিয়াজাকি, এটা আচ্ছা রুবি লঙ্ঘন।
এটা রুবি লঙ্ঘন।
বাহ, এটা একটা নতুন গাছ,
হ্যাঁ, এটা রুবি লঙ্ঘন। আর এইটা হচ্ছে কাটিমন।
কাটিমন।
হুম। আর এইটা কাঁচা মিঠে, কাঁচা মিঠে কাটিমন তো কদিন আগেই আম হয়ে গেছে, আমি ভিডিও রেখেছি।
বোল আসেনি কোনোটাতে। আচ্ছা, কাটিমনে আম হয়েছে।
হ্যাঁ, দুবার হয়েছে।
হ্যাঁ, দুবার হয়েছে। এটা আবার এই সময় হবে না, এটা আবার আরো কিছুদিন বাদে মুকুল আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন রেস্টে আছে,
এখানে আছে কুল গাছ,
ছেটে দেওয়া হয়েছে।
দুটো কুল গাছ আছে। কুল হয়েছিল?
হ্যাঁ, ফুল হয়েছিল, প্রচুর ফুল হয়েছিল।
আচ্ছা।
আরেকটা আছে ছোট ওপাশে, এটা নতুন নেওয়া হয়েছে।
নমস্কার বন্ধুরা, আজকে এসেছি ডলির বাড়িতে। ডলি আমাদের একজন বন্ধু, গাছপ্রেমী, তার বাড়িতে এসেছি। তার গাছ দেখুন, আমার তো ভালোই লেগেছে, আমার মনে হচ্ছে আপনাদেরও ভালো লাগবে। আম গাছ দেখুন, কত রকমের আম গাছ আছে, চার পাঁচ রকমের ফলও হয়েছে। কাটিমন, রুবি লঙ্ঘন, ওদিকে আছে গোলাপ জাম, কলা গাছ তো দেখালাম। এই যে কার বাড়িতে এসেছি দেখুন,
নমস্কার সকল দর্শকদের, আমার মানে রইল।
এই হচ্ছে আমাদের ডলি। আচ্ছা, তোমার এখানটা জায়গাটার নাম কি? কারণ আমার কাছে না অনেকে জানতে চায় দিদি এই বন্ধুর বাড়ি কোথায়, অনেকে আসতে চায়।
এটা আমি ব্যারাকপুর,
এই জায়গাটার নাম কি?
এটা ব্যারাকপুর কালিয়া নিবাস।
আচ্ছা, ব্যারাকপুর কালিয়া নিবাস। আচ্ছা, এবারে ওর গাছ দেখুন, এটা হচ্ছে বেল গাছ। কতদিনের গাছ এটা?
এইটা ছ সাত মাসের, সব পাতা এখন ঝরে যায়, আবার নতুন পাতা আসবে।
আচ্ছা, এটা জামরুল, লাল জামরুল।
হ্যাঁ, এটা লাল জামরুল।
তবে তোমার কিছু কিছু গাছ টব কিন্তু ছোট হয়েছে।
হ্যাঁ, এটা প্রথম দিয়েছিলাম টবে।
হ্যাঁ, এবারে টবগুলো চেঞ্জ করো। যেমন আম গাছগুলো সব কিন্তু তোমার এই আট ইঞ্চি নয় ইঞ্চি টবে রয়েছে, দশ ইঞ্চিও পুরো নেই।
হ্যাঁ
এই একটা শুধু দশ ইঞ্চি আছে, ঠিক আছে। এবারে এগুলোকে সব তুমি বারো চোদ্দ ইঞ্চি টবে দিয়ে দাও, দেখো ফল তোমার প্রচুর হবে। এগুলো সব বারো চোদ্দ ইঞ্চি টবে দিয়ে দাও, আর তারপরে দেবে হাফ ড্রামে। কলা গাছটা ঠিক আছে, কলা গাছটার অসুবিধা নেই। পলাশের নতুন পাতা আসছে, নতুন গাছ, সেই জন্যে এখনই ফুল আসবে না। অ্যালামন্ডায় ফুল এসে গেছে। প্রকৃতি প্রকৃতির নিয়মে চলতে থাকে, তাদের ঠিক সময়তে ফুল ফল। পদ্ম, হলুদ পদ্ম, হ্যাঁ হলুদ স্থল পদ্ম, জবা, জবারও অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ, স্থলপথ।
আমি তো হঠাৎ এসেছি, ফুল তো তুলে নিয়েছে, পুজোর ফুল হয়ে গেছে। ডুরান্ডা খুব সুন্দর লাগছে দেখতে। জেট প্ল্যান্ট খুব সুন্দর হয়েছে গাছটা, কিন্তু জেট প্ল্যান্টের এত বড় টবের দরকার নেই,
এটা বনসাই করার চেষ্টা করছি,
তাও এত বড় টব না হলেও চলবে। এটাকে অন্য কোনো গাছকে রিপোর্ট করে দিও। বনসাই যত ছোট টব দেবে তত সুন্দর দেখতে লাগবে। টিকোমা, রঙ্গন,
গাছগুলো সব ছেঁটে দিয়েছি। এটা নীলঘন্টা,
হ্যাঁ নীলঘণ্ট, বাহ অনেক জেট প্ল্যান্ট, রঙ্গন। এটাও অ্যালামন্ডার একটা ভ্যারাইটি, এটাই ঘিয়ে ঘিয়ে মতো।
এটা চকলেট, না না, এটা চকলেট কালারের, চকলেট ভায়োলেট।
আচ্ছা চকলেট কালারেরটা, ঘিয়েটাও একই রকমই পাতা।
হ্যাঁ, চকলেট ভায়োলেট কালার,
স্পাইডার, আচ্ছা এটা জিনিয়া,
বড় গাছ। হ্যাঁ, প্রচুর কুড়ি এসছে,
আচ্ছা ক্যালিফোর্নিয়া গোল্ড, বগনবিলিয়া, এটাও ফার্স্ট মানে ইয়ে একটা
ব্লিডিং।
ব্লিডিং হার্টের লাল ভ্যারাইটিটা।
হ্যাঁ, আর সামনেটা সাদা, সাদাটা ফুল আছে।
আচ্ছা এটা সাদাটার ফুলটা হয়ে গেছে। এই যে সূর্যমুখীর চারা লাগানো হয়েছে, এরপরে তো এর ফুল ফুটবে। নাইন ও ক্লক, খুব সুন্দর দেখতে। এখানে দুটো তিনটে আছে। এটা আছে থার্টি সিক্স পেটালের পিচ কালার, পিঙ্ক মানে মেজেন্ডা কালার। এটা হচ্ছে থার্টি সিক্স পেটালের পিচ কালার। এটা ফরমাসার, এটা হচ্ছে ডক্টর রাও, এখানে আছে থিমা, এটা purple colour,
Purple star.
হুম purple star. শিউলি ফুল এখানে আছে। লেবু গাছ কয়েক রকমের আছে, কিছু কিছু লেবু গাছে ফুল এসছে, কিছু কিছু লেবু গাছে ফলও আছে। যেগুলো ফুল এসছে, এই যে গুটি গুটি ফুলও ফল ধরেছে। এটা একটা দেশি কালাঞ্চু। এটা কি গাছ গো? আমলকি কামরাঙা।
এটা কামরাঙ্গা, এই রামকৃষ্ণ নার্সারি থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা, কামরাঙা। বাহ, সবেদা,
হ্যাঁ, গিফট করা সবাই।
ডালিম। এটা কি কেনা না দানা থেকে?
দারুণ।
দানা থেকে, কারণ গাছের ইয়ে দেখলে বোঝা যায়। কেনাগুলো তো গ্রাফটিং হয় না,
হ্যাঁ,
গ্রাফটিং করা থাকে। এটা দানা থেকে ফুল আসছে, ফল হয়েছিল।
না ফল ধরেনি।
এটাও একটা কুল গাছ। এই যে পেয়ারা গাছে ফুল আসছে। পেয়ারা গাছে না ফুল আসার একটা নিয়ম আছে। এই ডালগুলোকে এরকম করে ধরে, এই মাঝখানটা ধরে এরকম করে করে দড়ি, এখানে মাথায় দড়ি বাঁধবে।
আমার একটা ফুল এসছে, ফল হয়েছে এমনি।
আচ্ছা, এখানে মাথায় দড়ি বেঁধে এইখানের সাথে টেনে দেবে প্রত্যেকটা ডাল। কারণ বেঁকিয়ে বেঁকিয়ে তুমি যদি এক মাস মতো রাখো, ফুলও ভরে যাবে, ফলও আসবে প্রচুর।
আচ্ছা
মানে প্রত্যেকটা ডালকে আস্তে আস্তে মাথায় এখানে দড়ি বাঁধবে, এখানে দড়ি বেঁধে এরকম আস্তে, খুব যাতে না ভেঙে যায়, এরকম ধরে টেনে এইখানে দড়িটা বেঁধে দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তাহলে ফুলও প্রচুর হবে প্রত্যেকটা ডালে, আর ফলও ভরে যাবে। এটাও একটা পেয়ারা গাছ। সব কি একই ভ্যারাইটির?
না না, একটা বারুইপুর আর একটা কি বলেছিল ওটা ভুলে গেছে।
আচ্ছা, টমেটো গাছ দেখে তো মনে হচ্ছে প্রচুর টমেটো হয়েছিল, এখনো আছে।
এটা দানা থেকে লেবু গাছ, এর মাটি লাগবে প্রচুর। জায়গা ঠিক আছে, জায়গা তোমার ইয়ে করতে হবে না, পাল্টাতে হবে না, কিন্তু এতে মাটি লাগবে আর খাবার দেবে। আর গাছের ডালটা যেহেতু দানা থেকে বললে, গাছের ডালটাও কেটে দেবে মাঝখান থেকে। টমেটো গাছে প্রচুর ফল হয়ে আছে এখনো, এখানেও সূর্যমুখী আছে। এটা কি গাছ?
চেরি।
আচ্ছা, এটা চেরি গাছ। চেরির ফুল এসছে ছোট ছোট।
হ্যাঁ, এটা ফল হয়ে গেছে।
আচ্ছা, এটা ফল হয়ে গেছে।
হ্যাঁ, এই এক বছর হয়নি এখনো, দশ মাস আট মাস।
সব ডালে ছোট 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 ফুল এসছে। বাহ, গোলাপ গাছ, মাটিতে গোলাপ গাছ, যাত্রপা বা দত্তপ্রিয়া, খুব সুন্দর। এটা তো দেখেই মনে হচ্ছে ওই রক্তচাপাটা,
হ্যাঁ,
ডালের কালার দেখলেই বোঝা যায় এটা রক্তচাপা। এটা হচ্ছে অ্যাঞ্জেল ট্রাম্পেট, মানে যেটা পাহাড়ি ধূত্র। এটা আমাদের দেশি ধূত্র নীলটা মনে হয় না সাদাটা?
এটা হলুদটা,
আচ্ছা, হলুদটা, ডবল পেটাল, নাকচাপা, ডবল পিটুনিয়া, নাকচাপা। এটা হচ্ছে বুদ্ধজুই। এখানেও সূর্যমুখীর চারা আছে, বেলফুল গাছ। এটা কি ফুল?
এটা বেলি।
বেলি না কামেনি?
না, এটা কামিনী, এটা কামিনী।
কামেনি। এটা তো লেমন গ্রাস। চারিদিকেই প্রচুর গাছ আছে, লঙ্কা গাছ, ড্রাগন গাছ। এবার ড্রাগনের কাটিং করবে, সময় এসে গেছে, ঠিক আছে?
হুম, ওই ছোট ছোট মাথাগুলো কেটে দিতে হবে।
মাথাগুলো সব কেটে দেবে বেশ এতটা করে, আর ডালগুলো ফেলবে না, এতটা করে কেটে দেবে। ডালগুলো এরকম কোনা করে, প্রত্যেকটা এরকম কোনা করে কেটে দেবে, দিয়ে মুখে যে আছে এই জায়গাটা, এই জায়গাটা পুরো ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে, দিয়ে আবার ছোট ছোট গ্রো ব্যাগে বসিয়ে দেবে, তুমি কাউকে গিফট করতে পারবে।
হুম হুম,
কি আছে, কি ড্রাগন এটা? ভেতরটা কি রং?
বলতে পারবো না। এটা লাল ভেতরটা,
লাল। তাহলে মোরাক্কা ড্রাগন, মোরাক্কা লালটা খুব টেস্টি হয়, খুব টেস্টি হয়।
তো নতুন গাছ।
হয়েছে ফল হয়েছে?
না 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 না,
ও, তাহলে তুমি আগে থেকে বুঝতে পারবে না এটা। যদি লাল হয় ভেতরটা তাহলে মোরাক্কা লাল, এবং খুব টেস্টি, খুব মিষ্টি হয় মোরাক্কাটা। সাদাটা কিন্তু অত মিষ্টি হয় না।
এখানেও ধুতরা আছে, এটা কালো ধুতরা, ওই বেগুনি দেখ কেন হাতি পেটার পাতা দেখলেই বোঝা যাচ্ছে।
এটা বেগুনি, বেগুনি ওই ট্রিপল প্যাটেল।
এখানে সবেদা গাছ, এখানে হচ্ছে অ্যাডিনিয়াম। এটাই কালাপাতি সবেদা?
হ্যাঁ,
হ্যাঁ, না ল্যাংচা সবেদা।
এইটা বড়টা, এটা ল্যাংচা সবেদা, ল্যাংচা।
হ্যাঁ ল্যাংচা, কারণ ডিজাইনটা ল্যাংচার।
আর এই এটা এখনো ফল আসেনি, আমি বলতে পারবো না।
এটা এখনো ফল আসেনি।
হ্যাঁ, এটা গত ফেব্রুয়ারিতে নেওয়া।
তুমি টপটা রিপোর্ট করো, এই ফেব্রুয়ারিতে রিপোর্ট করো। বড় টপ দাও, ওই রকম কালো বালতিটা যেরকম আছে ওরকম সাইজের একটা দাও।
হ্যাঁ,
ওটা তোমার চোদ্দ ইঞ্চির আছে, এরকম সাইজেরই দাও, তোমার ফল এসে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? কারণ কি তোমার গাছের ইয়েতে ফল ওই কম আছে তোমার এই টবের জন্য। অনেক টব তোমার বড় বড় দিতে হবে, কারণ গাছ অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু টব ছোট আছে। এখানেও লেবু আছে, এই যে লেবু ভরা, ছোট ছোট লেবুও হয়ে আছে, আবার ফলও আছে, ফুলও আছে, ভরা লেবু আছে। লেবু, এটা কি লেবু?
কাগজি লেবু।
সবই কাগজি।
হ্যাঁ, এই দুটোই কাগজি লেবু।
আচ্ছা, এই যে কি সুন্দর দেখতে লাগছে, প্রচুর ফল। আচ্ছা, এই গাছের মাটি তুমি কি করে তৈরি করো?
নর্মাল
গাছের মাটি কি দিয়ে তৈরি করো বলো?
গাছের মাটি আমি বেশিরভাগ গোবর সারটাই ব্যবহার করি।
আচ্ছা,
গোবর সার থার্টি পার্সেন্ট, হ্যাঁ আমি কাছাকাছি পেয়ে যাই।
গোবর সার এখানেই পেয়ে যাও। আচ্ছা
থার্টি পার্সেন্ট, বাকিটা মাটি। অল্প শিংকুচি হাড়গুলো, মানে মাটি তৈরির সময় অল্প দিই, আর একটু জিয়ার দানা দিই।
আচ্ছা আচ্ছা
আর পরে যখন তিন মাস পরে খাবার দিই তখন মিক্স সারটা দিই।
আচ্ছা, এই তুমি দাও, আর কিচ্ছু না।
ব্যাস এই। হ্যাঁ, না আর কিছু দিই না।
তাহলে দেখুন, এই পরিচর্যাতে, সামান্য পরিচর্যাতে কিন্তু এত সুন্দর একটা বাগান, যা দেখলে মন ভরে যাবে। চারিদিকে গাছ, আর গাছগুলো ফাঁকা ফাঁকা করে সুন্দর করে গাছের জায়গাও পেয়েছে প্রচুর। আমরা এইভাবে গাছ করতে পারি সবাই, আপনারাও করতে পারেন। সামান্য সামান্য গাছ দিয়ে কিন্তু খুব অসামান্য বাগান তৈরি করা যায়। এবং বাগানের সাথে সময় কাটালে কিন্তু শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। আপনারা এইভাবে করতে থাকুন, আমার আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের মতামতও জানাবেন কেমন লাগলো আমাদের এই ছোট্ট একটা উপহার বাগান, যা দেখে মন ভরে যাবে। আপনাদের মতামত জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।